উল্লাপাড়ায় অবৈধ বাংলা ড্রেজার দিয়ে বালু তুলছে মায়ার কোম্পানি। মোহাম্মদ হাসান আলীর প্রতিবেদনে। সিরাজগঞ্জে বাঙালা, করতোয়া, ফুলজোর ও হুরাসাগর নদী পুনর্খনন প্রকল্পের আওতায় চলছে নদী খননের কাজ। সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ারিং ব্রিগেড কর্তৃক পরিচালিত হচ্ছে। এই নদী খননের কাজ করছে বেশ কয়েকটি কোম্পানি। এরই ভিতরে উল্লাপাড়া উপজেলায় নদী খননের কাজ করছে মায়ার কোম্পানি নামে একটি কোম্পানি। হাইড্রোলিক্স কাটার মেশিন দিয়ে কাজ করার পরে হঠাৎ করে অবৈধ বাংলা ড্রেজার মেশিন দিয়ে সোনতলা ব্রিজের নিচে পিলারের কাছ থেকে বালু উত্তোলন করছে। এছাড়া ড্রেজারের পাশেই বেকু মেশিন দিয়ে মাটি কেটে স্তূপ করে রাখা হচ্ছে। বাংলা ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলনের ফলে ব্রিজের পিলার ও এর আশেপাশের মাটি ক্ষয় হচ্ছে। এতে ব্রিজের স্থায়িত্ব হুমকির মুখে পড়েছে।
আমার জানা মতে এটা সম্ভবত সেনাবাহিনীর সাথে যুক্ত আছে, এই নদী খনন করতেছে সম্ভবত।
কোনটা? এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গা হয়েছে কি যে এর জন্যে এই জায়গায় কাটতে পারে নাই, ব্রিজের খাম্বা ধসে যাবে তো, এই কারণে কাজটা করতে পারে না যন্ত্র নিয়ে।
তে
ওনারা আবার এইভাবে সিস্টেম করে জোগাড় দিয়ে দেবে।
এ থেকে মাল কাটছে, তুলছিল, তো তোলার মতো বেজানা দেখতেছে।
না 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 না, ভেজা অবস্থায় এইরকমই থাকে, কি তোলে না। ওখানে চালু করছিল, খালি শুধু পানি পানি বের হয়েছে, বালু আর ওঠে নাই।
মায়ার কোম্পানি কিভাবে এই অবৈধ বাংলা ড্রেজার দিয়ে বালু উত্তোলন করে? কোম্পানির সুপারভাইজার মোহাম্মদ শওকত আলীর সাথে মুঠোফোনে কথা বললে তিনি বিভিন্ন নিয়মকানুনের কথা বলেন। দায়িত্বরত আরও একজন সুপারভাইজার মোহাম্মদ রিপন আলীর কাছে কোম্পানির বাংলা ড্রেজার ব্যবহার করা যায় কি এই বিষয়ে জানতে চাইলে তিনি কোনো প্রশ্নের উত্তর দেয়নি। প্রশাসন থেকে সকল প্রকার বাংলা ড্রেজার ব্যবহার করা নিষেধ। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করছে। দৈনিক জয়সাগর।